কুনঠে যাবে? বলছে, দলকোলা যাব। ওখান থেকে কুঠে যাবে নাকি? বলছে, শামসি যাব। শামসিতে কার বাড়ি যাবে? আর ফুফুর বাড়ি বিহে খেতে যাব। কোন গাঁয়ে? ছোট বটতলা। এই যে দুয়ার খুললো দুজনার কুঠির, ইয়ো শালা বোকার বেটা বোকা, লোভে পড়ে বেটি ছেলেটা আছে, কুঠে গেলা, কেমন করলা? আর ই শালা পাগলি মুখী একটা একটা করে কইতে আছে, এঠে যাব, ওঠে যাব। স্টেশনে যাওয়ার পরে কইছে, তুমি যাইও না, তুমি যাও, তুমি বসো, আমি তোমার টিকিট খানটা কেটে এনে দিছি। তখন বলছে, কত মানুষটা ভালো জি, হ্যাঁ, টিকিট খান কেটে নিতে চাইছে। এই টাকা নিয়ে যাও। আচ্ছা, টাকা পরে দিও, আমি টিকিটটা কেটে এনে দিছি, তখন টাকা দিও। টাকা যখন টিকিট কেটে এনে দিল 25 টাকা দিয়ে, তখন মেয়ে লোকটা বলছে, টাকাটা লাও। বলছে, ধুর, 25টা টাকাকে কে পুছে আজকাল বাবা, ছাড়ো, বসো। ট্রেনে বসে গেল। আর ট্রেনে বসলে তো আবার ফের পাঞ্জরা পাঞ্জরি। এমন হ্যাঁ, কোথাকার আজনবী আর কোথাকার এগানা বেগানা, সামান্য মুখ চালু হয়ে যাওয়ার কারণে এতখানি ঘাটা বক বক করে বকলো। আর ট্রেনে এখান থেকে বসে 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 26টা স্টেশন যেতে যেতে 1.75 ঘন্টার রাস্তা গত হইতে হইতে ইওর মোবাইল নাম্বার লেওয়া হয়ে গেছে। বাড়ি যাওয়ার পরে ফোন করে কইছে, হ্যালো। কইছে, জি, কে? কইছে, ওই ট্রেনের লোকটা, তুমি রোজিনা কইছো নাকি? কইছে, হ্যাঁ। ভালো আছো? হ্যাঁ, ভালো আছি। এই যে ভালো শুরু হলো, এই হ্যালো, তারপরে গেল, গেলর পরে ফের হ্যালো, হ্যালোর পরে ফের গেল, এ করতে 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 আর একদিন শুনতে পাবেন রোজিনা বাড়িতে নাই, পালিয়ে। তাহলে দরজাটা খারাপ হলো না? এই জন্য বেহায়া নারীর কোনো ভরসা নাই, কখন যে চেরাক নিভিয়ে দিবে ও, তার কোনো গ্যারেন্টি নাই। তাহলে হায়া জিনিসটা একটা নারীর হলো শোভন, তোমাকে সব সময় হায়া করে থাকতে হবে। রাসূলুল্লাহ বলছেন সহি কথা, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন রুসুহুন্না কাসনামাতিল বুখতিল মাইলাতে লা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়া লা ইয়াজিদুনা রিহাহা। একটা যুগ চলে আসবে, সেই যুগের বেটি ছেলেরা রাস্তা যখন চলবে তখন সোজা হয়ে চলবে না, খালি এমনি এমনি করে ডানে আর বামে দুলবে আর চলবে, দুলবে আর চলবে। কেমন করে দুলবে? নবীজি বলছেন, আরব দেশে একলা উট আছে, তাকে বখতি উট বলা হয়। বখতি উট যখন জোরে জোরে হাঁটে,